শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনার পতনে যুক্তরাষ্ট্র অন্যতম ভূমিকা রেখেছে। এইমাত্র এই তথ্য জানিয়েছেন যুক্তরাষ্ট্রের কয়েকটি গণমাধ্যম। তারা গোপন কিছু নথিপত্র তুলে ধরেছেন, আপনাদেরকে দেখাবো। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এখন সাফ জানিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীকে, বাংলাদেশের বিষয় নিয়ে কোনো কথা তিনি বলবেন না। তাহলে কি শেখ হাসিনা রাজনীতিতে আর ফিরতে পারবেন না? কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, না টেনে পুরো প্রমাণ কিন্তু এখন আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। সজীব ওয়াজেদ জয় তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে, ক্ষমতাচ্যুত করেছেন শেখ হাসিনাকে। দর্শক, এইমাত্র যুক্তরাষ্ট্রের কয়েকটি গণমাধ্যম বলছে, আরও আগে থেকে শেখ হাসিনার পতন চেয়েছিলেন যুক্তরাষ্ট্র, এমনকি তারা অনেক ভূমিকা রেখেছে। দর্শক, এই খবর প্রকাশ হওয়ার পর সেটি কিন্তু সত্য হচ্ছে। শেখ হাসিনার কথাই রাইট ছিল। আগে শেখ হাসিনা যে সন্দেহ করেছিল সেটি এখন সত্যি হয়েছে। দর্শক, শেখ হাসিনা পতন হয়েছে, এখন তিনি আর রাজনীতিতে ফিরতে পারবেন না, সেটাই কিন্তু এখন বাস্তবে দেখা যাচ্ছে। কেননা বাংলাদেশে আসলেই তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তিনি বিদেশে থাকলেও আওয়ামী লীগের হাল কে ধরবে, এরকম লোকও নেই বাংলাদেশে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে আসলে তাকেও গ্রেপ্তার করা হবে। এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না শেখ হাসিনা।